আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন দর্শক? আজ পহেলা আগস্ট দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। দর্শক, আমরা আপনাদের একটি প্যাকেজ দেখাবো, ঠিক আছে? আজকে সবগুলো কিন্তু গির বকনা, গির বকনার প্যাকেজ আর কি। তো বকনাগুলো মার্শাল্লাহ চারটা বকনা একই রকমের, কোনোটা আছে একটু মোটা, কোনোটা একটু পাতলা, আর হাইট কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন বকনা চারটার, চারটাই কিন্তু গির, ঠিক আছে? তো আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। দর্শক, আমরা এই ভিডিওতে চারটি বকনা আপনাদের দেখানোর চেষ্টা করব, যেগুলো মূলত খামার উপযোগী, অল্প সময় হিটে আসার জন্য, এক দেড় মাস করে সময় এগুলো নিবে হিটে আসার জন্য। বয়স সবগুলারই মোটামুটি তেরো চোদ্দ মাস করে, ঠিক আছে? দেখলে অবশ্য অনুভব করতে হবে। সবচেয়ে হাই কোয়ালিটির বকনা হলো এইটা। তারপরে এই পাশে যে বকনাগুলো রয়েছে এগুলো দেখাই, কোয়ালিটিতে কিন্তু মাশাআল্লাহ। যদি কোনো দর্শক ভাই চিন্তা করেন যে আমরা খামার করব, তাহলে এই চারটা বকনা ইনশাল্লাহ একসঙ্গে প্যাকেজ আকারে আপনারা নিতে নিতে পারবেন। বকনা চারটাই কিন্তু দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে। আসলে বেশি মানুষ না থাকার কারণে আমরা ইয়ে করতে পারতেছি না, বকনাগুলো খুলে দেখাইতে পারতেছি না, তবে অনুভব করতে পারবেন বকনাগুলো আসলে কেমন কোয়ালিটির। যা যা সবগুলোই কিন্তু গির, বর্ডার ক্রস আর কি, সবগুলোই ভালো করে দেখে নেন উলান পালান। এইটার তলাবাট কিন্তু একবারে আকর্ষণীয় এবং পেটের নিচে সাদা আছে। তারপরে এই পাশে যেটা, সবগুলোরই কিন্তু উলান মাশাআল্লাহ। এই গরুগুলোতে হয় কি, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকে, আর এইগুলোর দুধে ফ্যাট থাকে অনেক বেশি, ঠিক আছে?
তো চারটা গরু দর্শক একসঙ্গে যদি কেউ নিতে চান, ঠিক আছে, প্যাকেজের দাম, এই প্যাকেজের দাম হলো তিন লক্ষ বিশ হাজার টাকা। তিন লক্ষ বিশ হাজার টাকা এই প্যাকেজের দাম। দাম করার কোনো সুযোগ নাই। অ্যাভারেজে আশি হাজার করে পার পিস, ঠিক আছে। আর বড় দুইটা যদি একসঙ্গে কেউ নিতে চান, ঠিক আছে, এই পাশের এইটা বড় আছে, হাইট অনেক বড়, আর এই পাশের এইটা, এই দুইটা যদি একসঙ্গে কেউ নিতে চান তাহলে নব্বই হাজার করে পার পিস আসবে। এই দুইটা, এটাও নব্বই হাজার, ওই পাশে যেটা ওইটাও নব্বই হাজার, আর এইগুলো আশি হাজার করে পার পিস। সবগুলো কিন্তু খুব ভালো মানের বকনা। তো দেখেন যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন। যান এটা নিয়ে যান। তো দর্শক নব্বই হাজার যেইটা সেইটা দেখেন, অনেক হাই কোয়ালিটির বকনা। যান এটা নিয়ে যান। দর্শক নব্বই হাজারের আরও একটি নিয়ে যাওয়া হচ্ছে। এইটা হলো নব্বই হাজার, ওই আগের যেইটা সেটার সাথে এটা জোড়া। যান নিয়ে যান। যা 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 যা। বাকি এই দুটা হলো আশি হাজার করে পার পিস, ঠিক আছে। তিন লক্ষ বিশ হাজার টাকার প্যাকেজ দর্শক আজকে দেখলেন, ঠিক আছে। তো দেখেন একসঙ্গে যেহেতু চারটা পাওয়া যাচ্ছে গির গরু, তো এইগুলো যখন আপনার গাভী তৈরি হবে না তখন কিন্তু চারটা গাভী অনেক দামে বিক্রি করা যাবে। যাই হোক সেইটা পরের হিসাব, কিন্তু একসঙ্গে চারটা গিরের বকনা পাওয়া যাচ্ছে। এটা আমার মনে হয় যারা ষাঁড় গরু লালন পালন করেন তারা একবার দেখেন ট্রাই করে, এই বকনাগুলো এত ভালো গ্রোথ হয়, খাবার দাবার ভালো বা সব দিকে পারফেক্ট হয় গির জাতের গরুগুলো, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর ইনশাল্লাহ দেখব কার নসিবে আজকের এই প্যাকেজটা চলে যায়। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনারা দেখবেন যে কার নসিবে যাচ্ছে আজকের এই প্যাকেজ।